প্রথমে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি যারা শহীদ হয়েছে, যাদের জীবন
ভাই, এই সাইড দিয়ে মোবাইলগুলো সরান, এই মোবাইলগুলো সরান সাইড দিয়ে।
এই মুজাহিদ, মোবাইলগুলি সরাও।
আজকে আমরা Dhaka Medical
আমি গেলে তো গালাগালি করবো না। জামু জামু কর।
প্রেশার প্রেশার রোগী একাধিক গুলিতে আহত হয়েছে, কারো কারো শরীর ঝাঁঝরা হয়ে গেছে, প্রচুর স্প্লিন্টার আছে গায়ে। এগুলি মর্মান্তিক, অমানবিক। আমরা প্রত্যেকটা সন্তান যারা স্টুডেন্ট, সবার ঘরে ঘরে জন্ম হয়েছে, প্রত্যেকটা পরিবারের জন্ম হয়েছে, আমরা শুনেছি অনেক সিনেমার সব বন্ধ হয়ে গেছে, জীবনে ফিরে আসে তাদের একটা সময় লাগে। আমি দেখলাম একজনের গায়ে হাজার হাজার স্প্লিন্টার, এই স্প্লিন্টার রিমুভ করা যাবে না, পারবে না কোনোভাবে। সারা জীবন এই কষ্ট বহন করে তাকে বেঁচে থাকতে হবে। এই কষ্ট, এই যে কষ্ট, এই যে লাঞ্ছনা, এই যে তার পরিবার ভুলে গেছে। একটা রিক্সাওয়ালা আছে এখানে দেখলাম, তার পরিবার নির্ভর করে সে এখান থেকে গুলি খেয়েছে গায়ে, তার পরিবার চালাচ্ছে ওনারাই চালাচ্ছেন পরিবারের খাবার দাবার। তারা সেদিনে তাকে নামতে হয়েছিল পরিবারের খোঁজে, খাবার খোঁজে, সে গুলি খেয়েছে, তার গায়ে গুলি লেগেছে। তো আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা সব সময় চাই এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক দেশে, একটি প্রাণ এভাবে না ঢলে যাক, একটি মানুষ এভাবে কোনো মৃত্যু না হোক। আমরা সবাই যে লাশটাকে ম্যানেজ করতে চাই, আমরা তো এক মায়ের সন্তান, বাংলা মায়ের সন্তান, আমরা এত বিভাজন কেন? আমরা এতটা নিষ্ঠুর কেন? আমরা কেন বুঝছি না একই মায়ের পেটে জন্ম হয়েছে আমি, তুমি, সে, তাহলে আমরা কেন এরকম হচ্ছি? আশা করছি ভবিষ্যতে বিবেক জাগ্রত হবে প্রত্যেকটা মানুষের। আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির স্লোগান ছিল বিবেক জাগ্রত হোক, আমাদের সবার বিবেক জাগ্রত হোক এবং নিপাত যাক এই সমস্ত অত্যাচারী, ভুলে যাক এরকম অত্যাচার করার স্পৃহা বাংলাদেশ।
ভাই
ভাই একটু মাঝখানে ভাই লড়বেই তো ভাই, আপনি নিউজের ভাই, নিউজের
আর পা মনে করেন লারেন। হ্যাঁ, আমি নিউজের না, আমি যারা আপনারা কি করবেন নিউজের না হইলে?
না, নিউজের আমাদের তো নিউজটা করতে হবে ডিমান্ড ভাই,
ভাই আমারও তো ভিডিওটা করতে হবে, তাহলে আমার নিউজ না হলে ভিডিও করা যাবে না।
আমাদের তো
আরে ভাই।
আরে ভাই
এই মোবাইলটা কার? এই মোবাইলটা ডাউন করেন, এই মোবাইলটা কার?
তারা আজকে যেভাবে এগিয়ে আসছে আমাদের বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা আহত বিভিন্ন জায়গায়
এই ফোনটা কার? কইতে হইব তো।
যা ডাউন করাই দে।
যাদের জীবন গেছে তাদের জন্য এগিয়ে আসছে এবং তারা আসলে কিন্তু সারা দেশ জেগে উঠবে।
ফোনটা কার?
আসলে এখানে দেশ আগে, দল আগে না, কোনো গোষ্ঠী আগে না, কোনো জাতি আগে না। আর এই বাচ্চারা যারা বুদ্ধি পেয়েছে এরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তো ওই ভবিষ্যৎকে একদম সমৃদ্ধ রাখতে এবং সংরক্ষিত রাখতে আমাদের সবাইকে এভাবেই ঝাঁপিয়ে পড়তে হবে। আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি এবং আমি আহ্বান জানাবো ওনাদের মতো করে আরও যারা আছেন, আজকে যেটা ঘটলো এটার পর থেকে কিন্তু সবাই।
এসেছি, যার অ্যাকচুয়ালি যে ইনভাইটেশনে আমাদের ছাত্ররা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা ছিল, বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল, তাদের ইনভাইটেশনে এসেছে। তাদের মধ্যে অন্যতম আমাদের ফুয়াদ ভাই, উনি মূলত এটা তত্ত্বাবধানে আমাদেরকে নিয়ে এসেছে। আর বাংলাদেশ সব চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিনিধিত্ব করার জন্য আমরা এখানে আমার সঙ্গে আছে আমাদের প্রেসিডেন্ট আমাদের জিয়া তারেক ভাই আছেন, আমাদের সহ সম্পাদক যিনি আমাদের আরমান ভাই আছেন, আমাদের এক্সিকিউটিভ কমিটি আমাদের সুব্রত দা আছেন, আমাদের প্রচার দপ্তর আমাদের আছেন হচ্ছে জ্যাকি ভাই আছেন, আমাদের এক্সিকিউটিভ কমিটির আরও দুজন আমাদের ভাই আছেন, আমাদের চন্নু ভাই আছেন, আমাদের কাছের ভাই সনি উনিও আছেন। উনি সবসময় প্রথম থেকেই কাজ করে আসছে এগুলো নিয়ে আমাদের।
Thank you so much ভাই।